আজকের ভিডিওর প্রথম ধাঁধা, নেই তো শরীর তবু তাকে সবার দরকার, সে না থাকলে জগৎ অন্ধকার। সঠিক উত্তরটি হবে আলো। সাগরে জন্ম নিয়ে আকাশে ভেসে থাকে, তার যখন ইচ্ছা হয় ডাকাডাকি ও কান্নাকাটি করে। সঠিক উত্তরটি হবে মেঘ। এবার বলো তো বন্ধুরা, দিতে গেলে ফাঁক করে, না দিলে রাগ করে। সঠিক উত্তরটি হবে ভিক্ষার ঝুলি। চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় কিন্তু গোটা মানুষ গিলে। সঠিক উত্তরটি হবে পালকি। জলে জন্ম ঘরে বাস, জলেতে পড়লে সর্বনাশ, বলো তো কি? সঠিক উত্তরটি হবে লবণ। আমি তুমি একজন, দেখিতে একরূপ, আমি কত কথা বলি, তুমি কেন থাকো চুপ? সঠিক উত্তরটি হবে নিজের ছবি। পৃথিবীর কোন দেশে মাঝরাতেও আকাশে সূর্য দেখা যায়? A Africa, B Norway, C America, D Belgium. সঠিক উত্তরটি বি নরওয়ে। জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি, ফকির নহে ওঝা নহে, মুখেতে দাড়ি। সঠিক উত্তরটি হবে কচুরিপানা। বলতো কি সেই গণিতবিদের নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান? সঠিক উত্তরটি হবে ক্যালকুলেটর। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ফেব্রুয়ারি। আমি অন্ধকার কিন্তু আলো ছাড়া আমার অস্তিত্ব নেই, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে ছায়া। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। অঙ্কটির সমাধান করে দেখান, তাহলে ভাববো তুমি অনেক বুদ্ধিমান।
একদম সহজ উত্তর হবে। উত্তরটি হলো শূন্য। পৃথিবীর কোন গাছের কাঠ সবচেয়ে বেশি দামি বলতো? এ সুন্দরী গাছ, বি সেগুন গাছ, সি গেওয়া গাছ, নাকি ডি চন্দন গাছ? সঠিক উত্তরটি হবে চন্দন গাছ। বলতো কি তার নাম যে খাবারের স্বাদ পায় কিন্তু পায় না ঘ্রাণ? সঠিক উত্তরটি হবে জিভ। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে শক্তিশালী। কোন জিনিস একবার ভেঙে গেলে আগের অবস্থায় কখনো ফিরে আসে না? সঠিক উত্তরটি হবে ডিম। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে কার্যকরী সবজি কোনটি বলতো? এ করলা, বি পটল, সি বেগুন, ডি টমেটো। সঠিক উত্তরটি বি করলা। রান্না করতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে ফলের নাম হবে।
বলতো কি ফল?
সঠিক উত্তরটি হবে কয়লা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের জাতীয় পশুর নাম গরু? এ মালয়েশিয়া, বি উত্তর কোরিয়া, সি নেপাল, নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি সি নেপাল।
চাঁদ নয় সূর্য নয়, আলো দেয় রাতে, গাছে গাছে ঘুরে বেড়ায় রাতের আঁধারে। সঠিক উত্তরটি হবে জোনাকি। নদী আছে পানি নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে বাড়ি নেই, বলতো কি? সঠিক উত্তরটি হবে মানচিত্র।
মাথা তিনটা মুখ একটা, পেটের ভিতর জলে, যত পায় তত খায়, পেট ভরে না তবু। সঠিক উত্তরটি হবে চুলা। কোন গাড়ির দুইজন ড্রাইভার থাকে, আবার তারা হেঁটে হেঁটে গাড়ি চালায়?
সঠিক উত্তরটি হবে পালকি। কোন জিনিস কাটলে তা আবার বড় হয়ে যায়? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মাথার চুল। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, বলো তো কে সে? সঠিক উত্তরটি হবে বই। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? এ ফিনাইল, বি লবণ, সি কেরোসিন, ডি গরম পানি। সঠিক উত্তরটি হবে এ ফিনাইল। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে গার্লস স্কুলে। কোন জায়গায় তুমি যা অঙ্গভঙ্গি করবে তাই ফেরত পাবে? বলো তো কোন জায়গায়? সঠিক উত্তরটি হবে আয়নার সামনে। এমন কোন জিনিস ঘুমায় না কিন্তু সারাদিন বিছানায় পড়ে থাকে? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বালিশ। পৃথিবীর কোন প্রাণী আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পেয়ে যায়? এ কচ্ছপ, বি মাছ, সি অক্টোপাস নাকি ডি বাদুড়? সঠিক উত্তরটি বি মাছ। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও।